হায় ভগবান, নিজের মাথা নিজে খাচ্ছে।
কে ক্যান্ডেল লাইট ডিনারে?
আরে
দাঁড়া, আগে আমি আস্তে আস্তে ব্যাগটাকে বার করি।
এখনো ঠাকুরের কাছে প্রার্থনা করছে। হ্যালো বন্ধুরা, welcome back to our YouTube channel life of Debishani. আমি শানি।
আমি দেবায়ন
আজকে দেখতেই পাচ্ছ সেজে গুজে আমরা চলে এসেছি কার বার্থডে। এই যে রাজকীয় স্টাইলে বসে আছে, তার বার্থডে। ও আজকের দিনে এই 34 বছরের কাকু হয়ে গেল। ও সবাই কাকু বলে কাকু বলেই ডাকতে পারো।
দাদা দাদা।
তো যাই হোক, এখন রাত্রি 12টা বাজে। 34 বছরের কাকুকে আমরা এখন একটা কেক দেবো, ও সেই কেকটা কাটবে। চলে এসছে রসমালাই কেক। এইবার যে বার্থডে বয় সে কাটবে কেকটা। এই হচ্ছে বার্থডে কাকু আপনার জন্য। আহা, তুমি তো 26 বছরের বয় নও।
ও
হ্যাপি বার্থডে টু you, একটু তাকাও। Happy birthday to you, happy birthday dear Shubhra, happy birthday to you. এবার মাম্মাম মাম্মাম কেক শুভ্র খাইয়ে দিচ্ছে রসমালাই কেক। মাম্মাম কেকটা টেস্ট করে বলো তো। হ্যাঁ, এবার আমার খাওয়ার পালা, তো আমাকে দাও একটু। মোটামুটি, আহামরি নয়, মিও আমর কিন্তু the best. আচ্ছা, আমি আমার বার্থডে বরকে এখন একটা সুন্দর দেখে এই গিফটটা প্রেজেন্ট করলাম, আর সাথে একটা সুন্দর পারফিউম।
Thank you.
একদমই তাই। মর্নিং বন্ধুরা, welcome back to our YouTube channel life of Debishani.
মালা একটা দিয়ে দেবো।
আমাদের পুজো শেষ, এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। এই দেখো ঠিক করে নিয়েছি, ছবি তোলারও টাইম পাইনি। তো আমরা বাড়ি চলে এসেছি, ব্রেকফাস্টও রেডি। মাম্মাম অলরেডি লুচি আর ছোলার ডাল ওর জন্য রেডি করেই রেখেছে।
আছে আমার জন্য লুচি, ছোলার ডাল, তিন রকম মিষ্টি, জল।
হ্যাঁ, তো তুমি এগুলো খাবে তো?
হ্যাঁ,
চলো শুরু করো।
দাও হয়েছে।
মিষ্টি একটা মুখে নাও।
ও তৃপ্তি করে খেতে থাকুক, আমিও খাই, কারণ আমিও খাইনি, শুধু ঠাকুরেরই পুজো দিয়েই প্রসাদটা খেলাম। যাই হোক চলো, ও স্কুল থেকে আসার পরে লাঞ্চ হবে, তখন তোমাদের সাথে আবার দেখা হবে।
এখানে ইনিও মজা সে লুচি ছোলার ডাল খাচ্ছেন।
বার্থডে বয় মানে যার জন্মদিন, সেই শুধু একা খাবে, তাকে মাথায় তুলে রাখতে হবে যে সেই খাবে আর কেউ খাবে না। আমার খিদে পেট চো চো করছে, খিদে পাচ্ছে, শরীরটাও ভালো নেই।
আরে না, একটা মিষ্টি খাও, খাও।
গুড আফটারনুন, চলে এসেছি আমরা আবার তোমাদের সাথে গল্প করতে। এখন হচ্ছে লাঞ্চ টাইম, অনেক কিছু রান্না বান্না হয়েছে, তো সব কিছুর সঙ্গে তোমাদেরকে ইন্ট্রোডিউস করাবো খাবার দাবার। একদম ক্যামেরায় আর আসছে না খাবার দাবারগুলো। এনিওয়ে আমাদের বার্থডে বয়কে, I mean birthday কাকুকে দেখে নি চলো।
এটাই হচ্ছে কথা, এটাই
এবার birthday boy, I mean birthday কাকু খেতে
এটাই সত্য, এটাই আর অনুরোধ করুন যা।
বার্থডে বয়, মানে বার্থডে বয়
খাবে। চিপস আছে, লজেন্স আছে, ক্যাডবেরি আছে, বাচ্চা মানুষ তো ললিপপ দিলাম, little hearts, uncle chips, Gems. তারপর রয়েছে chicken internet, pizza, I mean chicken pizza. তারপর রয়েছে গজা মিও আমোরে, 5 রকম মিষ্টি, মিষ্টি দই, টক দই, রাবড়ি, হাজমোলা।
রাবড়ি হাজমোলা।
এই হচ্ছে। আর জল তো রয়েছে সর্বশেষে।
আর একটা কথা বলতে চাই, খুব সুন্দর করে সাজিয়েছে। আমি ছিলাম না, আমি আসলে যখন সবাই গেল আমি অফিসে ছিলাম। তো অফিস থেকে ফিরে এসে দেখি খুব সুন্দর করে এটা সাজিয়েছে। ওর প্ল্যানিং, ওর এটা সুন্দর সাজানো আমার খুব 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 পছন্দ হয়েছে। আমি সিঁড়ি থেকে উঠে যাওয়া, সিঁড়ি থেকে অলরেডি বেলুন সাজিয়ে দিয়েছে, এসে দাঁড়িয়েছিল। ও দরজায় বেলুন লাগানোর চেষ্টা করে, বেলুন আর লাগিয়ে বেলুন পড়ে গেল, ঠাপাস করে বেলুন ফেটে গেল। তো আমার জন্য একটা সুন্দর একটা বার্থডে কবিতা ও দিয়ে আমাকে প্রেজেন্ট করেছে অ্যাজ এ গিফট কালকে রাত্রি 12টায়, কিন্তু আমার বলে উঠতে পারিনি কালকে, আমি আজকে বলবো ঠিক করেছি।
কালকে রাত্রি 12টায়।
তো সবাই মন দিয়ে শোনো। You chose me as your wife, and that's the best thing that has never happened in my life. I am with you and I forget about the world. Your love for me has in many colors unfurled, brightening brighter and brighter is our love, glowing, glowing. You step into another year, one relationship is only but growing. Happy birthday, my love Dev. Many, many happy returns of the day. দারুণ হয়েছে, দারুণ হয়েছে, সত্যি খুব সুন্দর হয়েছে।
ক্লাস 2 এর ছেলের মতন সবকিছু বোঝাতে হচ্ছে বলে কি মুশকিল হয়।
দক্ষিণা চলে এসছে।
দক্ষিণা।
এবার মাম্মাম, I mean আমার শাশুড়ি মা শুভ্রকে আশীর্বাদ করবে ওর জন্মদিনে। আমি আওয়াজ পেলাম।
হ্যাঁ, গাড়ির এ তো ব্লক করবি ভালো বড় বড়।
আচ্ছা দেখছি। আচ্ছা, হ্যাপি বার্থডে। তিনবার নাও। শুরু করলো ঘি ভাত দিয়ে, শেষ হবে বোধ হয় আইসক্রিম না হাজমোলা দিয়ে, কে জানে। পারবে তো পুরো খেতে? নিজের মাথা নিজে খাচ্ছে। হায় ভগবান, নিজের মাথা নিজে খাচ্ছে।
কি Candle light dinner?
হাতের থালা ভাত শেষ। বললাম একটু আমার জন্য ফিশ ফ্রাই রাখো, তখন খেতে পারিনি বলে তাই বলে দেবে না।
আচ্ছা, এই যে
সেটাই তো।
সেটাই।
অনেকবার দিচ্ছিলাম,
আর গোটা মুড়োটা সবাই দেখো, থালাটা আমি দেখাচ্ছি তোমাদের ক্লোজ করে, দেখো কি অবস্থা পুরো মানে। তো ওর তো খাওয়া প্রায় কমপ্লিট, দেখতেই পাচ্ছ। আর কিছুক্ষণ পর এবার কেক কাটিং আছে, কেক কাটিং তো কেক আনবো, তারপরে সেই বেকলাইন্স থেকে আনা হবে কেক।
চলে এসছে
আমাদের বার্থডে কেক, বার্থডে বয়ের জন্য।
কি দিয়েছে? সন্দেশ, রসগোল্লা, মাছ।
হাতেই করছে। Happy birthday to you, happy birthday to you. তাকাও, happy birthday dear Shubhra, happy birthday to you. তাহলে এবার বার্থডে বয় কেক কাটবে, তো চল ফুদা। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Shubhra, happy birthday to you. তুলে দেওয়া হচ্ছে কেক মামামের মুখে। মামা একটু খাইয়ে দাও ওকে। বলি, এই কেকটা টোটাল কাস্টমাইজ কেক, দেখতেই পাচ্ছ। এই কেকটা করা হয়েছে ব্যাকলাইন্স থেকে নেওয়া হয়েছে।
তোমরা সবাই জানো।
সঞ্জিতা নায়ক এই কেকটা আমাদের জন্য বানিয়ে দিয়েছে। প্রথমে আমরা বলবো thank you Sanjita Nayak, thank you Bakelines. কখন তুলবো বলিস? আমি আজকে খেয়ে ফেলবো বলো। চকলেট ফ্লেভার এটা মেনলি।
Not bad.
Cake take সব কাটা হয়ে গেল, এখন মনে পড়ছে এ মা, ওকে তো মালাই পরানো হয়নি। এই হলো, আমি পরিয়ে দিলাম মালাটা। মালা বদল হবে আজ রাতে।
আসলে শরীরটা খারাপ তো, সেই জন্য ওটা খালি মাথায় ঘুরছে যে ওকে রাত্রি শোয়াতে হবে, নইলে আরো শরীর খারাপ হয়ে যাবে।
তো ভিডিওটা এখানেই শেষ করব। আজকে জন্মদিনটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেল। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমাদের লাইফ অফ দেবীশানী চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা ক্লিক করে দিও, লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। আর আমাদের Facebook page life of Debishani, Instagram page life of Debishani, সব কটাই ফলো করে দিও।
অবশ্যই ফলো করবে।
আর ভিডিওটাকে এন্ড করে দিচ্ছি।
এন্ড করছি। So take care.